আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ভারতের মণিপুরে ভারতের পতাকা নামে বিদ্রোহীদের পতাকা, কি হচ্ছে সেখানে? ভারতের সেভেন সিস্টার্স এর একটি রাজ্য মণিপুর, সেখানে ভারত বিরোধী আন্দোলন শুরু হয়েছে। প্রিয় দর্শক, মণিপুর কি তাহলে ভেঙে যাবে? ভারতের হাত থেকে হাতছাড়া হয়ে যাবে মণিপুর? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, হাসিনার পতনে সংশ্লিষ্টতা নেই যুক্তরাষ্ট্রের, ভারতের অভিযোগের জবাব দিল মার্কিন যুক্তরাষ্ট্র। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হয় হাসিনা। সেখানে ভারতে অবস্থান করছেন তিনি। বাংলাদেশে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। শেখ হাসিনা পতনের বিষয়ে যুক্তরাষ্ট্র এবং চীনের প্রভাবের গুঞ্জন জল্পনা কল্পনা শোনা যাচ্ছে। এমন অবস্থায় হাসিনাকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতার অভিযোগের প্রতিক্রিয়া জানিয়েছে ওয়াশিংটন। ওয়াশিংটন বলছে, বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভ যুক্তরাষ্ট্রে জড়িত ছিল না। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতেও প্রস্তুত যুক্তরাষ্ট্র এবং আগ্রহী বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব, রংপুরে আবু সাইদ হত্যায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্যের চার দিনের রিমান্ড। ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় অভিযুক্ত দুই পুলিশ কর্মকর্তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তারা হলেন পুলিশের সহকারী উপপরিদর্শক এএসআই মোহাম্মদ আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়। এদিকে পুলিশ হেফাজত থেকে পালালো যুবলীগ নেতা। চট্টগ্রামের লোহাগাড়ায় পুলিশ হেফাজত থেকে সাইফুল ইসলাম তেত্রিশ নামে এক যুবলীগ নেতা পালিয়ে গেছে। আর সকাল সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে। সাইফুল উপজেলার কলাউজাও ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের বালিপাড়া নজির আহমেদের ছেলে। এই ঘটনায় তাৎক্ষণিক লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C Mohammad Rashidul Islam, duty officer S I Nasima Akter, S I Amir Hossain এবং দায়িত্বরত কনস্টেবল এনামুল হককে প্রত্যাহার করা হয়েছে। এবারে জানাবো, জাল মুক্তিযোদ্ধা সনদে চাকরি, পুলিশ সদস্যের বারো বছরের কারাদণ্ড। নোয়াখালীতে বীর মুক্তিযোদ্ধা সনদ জাল করে চাকরি নেওয়ার অপরাধে মোর্শেদ আলম নামে এক পুলিশ সদস্যের বারো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে আড়াই লক্ষ টাকা জরিমানা, অনাদায় আরও আট মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে আলজেরিয়ার president Abdul Majid Tebboune. President Abdul Majid তবুনকে আল জাজিরার জাতীয় নির্বাচনে বিজয় ঘোষণা করেছে দেশটির কর্তৃপক্ষ। আজ পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি, কিন্তু নির্বাচনে একজন প্রার্থী ভোট গণনায় অনিয়ম এবং কম ভোট ভোটার উপস্থিতির অভিযোগ করেছে, খবর ডয়চে ভেলের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মণিপুরে ভারতের পতাকা নামিয়ে বিদ্রোহীদের পতাকা, কি হচ্ছে সেখানে? চলতি বছরের প্রথম প্রান্তিকে দুই জনগোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে ভারতের মণিপুর রাজ্যের পরিস্থিতি। প্রায় চার মাস শান্ত থাকার পর আবারও অগ্নিগর্ভ হয়ে উঠেছে মণিপুর। গেল কয়েকদিনে দফায় দফায় গুলি বিনিময়, বোমা বিস্ফোরণ এবং ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রশস্ত্র লুটের চেষ্টা সহ একাধিক ঘটনাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে উদ্বেগজনক পরিস্থিতি। শুধু তাই নয়, বিক্ষোভকারীরা ভারতের পতাকা নামে উড়েছে সাতরঙ্গা পতাকা। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, সম্প্রতি ইম্ফলের কৌরুক এলাকায় সশস্ত্র আক্রমণে এক মহিলাসহ দুইজনের মৃত্যু হয়েছে। এরপর থেকে উত্তপ্ত হয়ে উঠেছে মণিপুরের পরিস্থিতি। গত সপ্তাহের মৈরাঙে ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই ঘটনায় এক বেসামরিক ব্যক্তির মৃত্যু হয়। বর্তমানে পরিস্থিতির কথা মাথায় রেখে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। পুলিশ বলছে, সাম্প্রতিক সংঘর্ষে অত্যাধুনিক ড্রোন এবং আরপিজি ব্যবহার করা হয়েছে। এই ধরনের অস্ত্র সাধারণত যুদ্ধের সময় ব্যবহার করা হয়। গেল ছয় সেপ্টেম্বর সন্ধ্যায় মণিপুর রাইফেলসের দুটি ব্যাটালিয়নের অস্ত্রাগার লুট করার চেষ্টা করা হয়, কিন্তু সেখানে মোতায়েন যৌথ বাহিনী তা মোকাবেলা করে। এমন পরিস্থিতিতে মণিপুরের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে। বহু এলাকায় বন্ধ রয়েছে দোকানপাটও। এদিকে অভিযোগ রয়েছে, সশস্ত্র কুকিদের কাছে যে অস্ত্র রয়েছে তা দিয়ে তারা বিশ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে। যদিও কুকিদের পক্ষ থেকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের কথা অস্বীকার করা হয়েছে। এছাড়াও ড্রোন হামলা ঠেকাতে সেখানে অ্যান্টিড্রোন সিস্টেম ব্যবহার করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। স্থানীয় সাংবাদিকেরা জানিয়েছেন, সাম্প্রতিক ঘটনায় যে ধরনের অত্যাধুনিক হাতিয়ার ব্যবহার করা হচ্ছে তা আশঙ্কাজনক। সাধারণ কুকিরা এমন হাতিয়ার ব্যবহার করে না। দুই সম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠীকে এই হাতিয়ার ব্যবহার করতে দেখা গিয়েছে, যা আরও উদ্বেগজনক। এই হাতিয়ারের পেছনে বড় কোনো শক্তি থাকতে পারে বলে আশঙ্কা করছে ইন্ডিয়ার সেনাবাহিনী।
হাসিনার পতনে সংশ্লিষ্টতা ভারতের অভিযোগের জবাব দিল যুক্তরাষ্ট্র। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। এখনও তিনি ভারতেই অবস্থান করছেন। বাংলাদেশে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। শেখ হাসিনা পতনের বিষয়ে যুক্তরাষ্ট্র এবং চীনের প্রভাবের গুঞ্জন জল্পনা শোনা যাচ্ছে। এমন অবস্থায় হাসিনাকে উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের জড়িত থাকার একটি অভিযোগ করেছে শেখ হাসিনা। এ বিষয়ে মুখ খুলেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলছে, বাংলাদেশের সরকার বিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল না। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত এবং আগ্রহী বলে আবারও জানিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার নয় সেপ্টেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিং দপ্তরে principal deputy spokesperson Vedant Patel এসব তথ্য জানিয়েছেন। ব্রিফিংয়ে এক সাংবাদিক শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাতে চীনের প্রভাব ও যুক্তরাষ্ট্রের ভূমিকা সম্পর্কে ওঠা অভিযোগ সম্পর্কে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই এক মাস পার করেছে। গত পাঁচই আগস্ট তার পূর্ববর্তী সময়ে অস্থিরতার পরে যুক্তরাষ্ট্র কিভাবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের সঙ্গে বিশেষ করে গণতান্ত্রিক নির্বাচন আয়োজনে জড়িয়ে জড়িয়ে পড়ার পরিকল্পনা করছে এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ছাত্র জনতার বিক্ষোভে চীনের প্রভাবের দাবি করা হয়েছে। যুক্তরাষ্ট্র এই পরিস্থিতি কিভাবে মূল্যায়ন করবে এবং এই অঞ্চলে কি কোনো কৌশলগত উদ্বেগ আছে বলে মনে করছে কিনা? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, দেখুন, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত এবং আগ্রহী, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের জন্য গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করতে চলেছে এবং এর বাইরে আমি আর কিছু বলতে চাই না। আবু সাইদ হত্যায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্যের চার দিনের রিমান্ড। ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় অভিযুক্ত দুই পুলিশ কর্মকর্তার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তারা হলেন পুলিশের সহকারী পরিদর্শক এএসআই মোহাম্মদ আমির আলী ও সুজন চন্দ্র রায়। মঙ্গলবার দশই সেপ্টেম্বর আবু সাইদ হত্যায় সংশ্লিষ্টতা থাকায় দুই পুলিশ সদস্যের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে পিবিআই রংপুর। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আমলি আদালত দুয়ের বিচারক আসাদুজ্জামান তাদের চার দিন করে রিমান্ড মঞ্জুর করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন পিটিআই রংপুরের পুলিশ সুপার জাকির হোসেন। এর আগে সোমবার দুইজনকে গ্রেপ্তার করে রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। গ্রেপ্তারের পর তাদের পিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয়।
জাল মুক্তিযোদ্ধা সনদে চাকরি, পুলিশ সদস্যের বারো বছরের কারাদণ্ড। নোয়াখালীতে বীর মুক্তিযোদ্ধার জাল সনদ করে চাকরি নেওয়ার অপরাধে মোর্শেদ আলম নামের এক পুলিশ সদস্যের বারো বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে আড়াই লক্ষ টাকা জরিমানা অনাদায়ে আরও আট মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রোববার আটই সেপ্টেম্বর বিকেলে নোয়াখালীর বিশেষ জজ আদালতের বিচারক A N M Morshed Khan এই কারাদণ্ড প্রদান করেন। আসামি পলাতক থাকায় তার অনুপস্থিতিতে এই রায় ঘোষণা করা হয়। দুর্নীতি দমন কমিশন দুদক পিপি অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কাশেম বিষয়টি নিশ্চিত করেছেন। দু হাজার বারো সালে ফেনী জেলায় পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষায় স্থানীয়ভাবে তিয়াত্তর প্রার্থীকে ফেনী পুলিশ লাইন্স মাঠে প্রাথমিক বাছাই করা হয়। বাছাই করা প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে পঁয়তাল্লিশ জন পুরুষ এবং নয় জন মুক্তিযোদ্ধার কোটায় নির্বাচিত করা হয়। এর মধ্যে মোর্শেদ আলম মুক্তিযোদ্ধা কোটায় ছিলেন। তিনি বলেন, চূড়ান্ত হওয়ার পর তাকে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণের জন্য মহালছড়ি খাগড়াছড়িতে পাঠানো হয় এবং প্রশিক্ষণ শেষ হওয়ার পর তাকে ব্রাহ্মণবাড়িয়ায় পোস্টিং দেওয়া হয়। এর মধ্যেই তার দাখিল করা মুক্তিযোদ্ধা সনদ যাচাইয়ের জন্য পুলিশ হেডকোয়ার্টার্সে পাঠানো হলে যাচাই বাছাই করার পর মুক্তিযোদ্ধা সনদটি জাল বলে প্রমাণিত হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তার বিরুদ্ধে মামলা করা হয়। অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কাশেম আরও বলেন, মামলার পর আসামি পালিয়ে যায়, তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। পরে তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে আদালতে অভিযোগপত্র দাখিল করে আদালত তাকে বারো বছরের কারাদণ্ড দিয়েছে।